হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। তাই আবারও একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. যেদিনকে এই ব্লগটা শ্যুট করছিলাম সেদিনকে বারটা ছিল সোমবার, আর তোমাদের দাদাভাইয়ের আজকে ছিল ডিউটি আওয়ার্স, তাই সে চলে গেছে সেই সকাল প্রায় 7টা 10-15 নাগাদ। তারপরে আমি উঠে তোমাদের দাদাভাইকে রেডি রেডি করে দিয়ে তারপরে আমি আবার একটুখানি শুয়ে পড়েছিলাম। কদিন হলো শরীরটা বেশ ভালো যাচ্ছে না, মোটামুটি খারাপই বলতে পারো। তো তাই একটুখানি আবার শুয়েছিলাম আর চোখ লেগে গেছে। এখন ওই 8টা 10-15 নাগাদ বাজে। তো এখন যদি না উঠি তাহলে গুড্ডুকেও না উঠাই, তাহলে গুড্ডুও রেডি হতে পারবে না স্কুলের জন্য, আর আমিও ওদিকে রান্নাবান্না সারতে পারবো না। গুড্ডু তো খেয়ে যাবে, তারপরে আবার আমাকে টিফিনও বানাতে হবে গুড্ডুর জন্য স্কুলের। তো এই যে সকালবেলা উঠে হাজারটা বায়না ওর শুনছি, মা একটু শোও একটু শোও করছে, তো আর শুলে তো চলবে না। তো ওই দেখো ওর আঙ্গুলগুলো ফুটিয়ে দিচ্ছি, একদমই তো এক্সারসাইজ হয় না জানো তো। গুড্ডুর গানের দিদিভাই ওকে জিজ্ঞেস করেছিল তোমার ভোর কটায় হয়, রেওয়াজ কখন করো? গুড্ডু বলেছে আমি সকালবেলা রেওয়াজ করি। তো বলেছিল তোমার ভোরবেলা রেওয়াজ করবে, ভোর কটায় হয়? তখন আমি হেসে বলেছিলাম ওর ভোর 8টার সময় হয়, আর ছুটির দিনকে ওর ভোর হয় 10টার সময়। সত্যিই তাই, এটা কি বলবো আর কিছু বলার নেই, আমাদের দেখেই ও শিখে গেছে। কি করা যাবে বলো, এতটুকু জীবনটা একটু উপভোগ করি, এই করতে গিয়েই আমাদের এই অবস্থা। চলো সকালবেলা যেন ঘুমের তারাই ভাঙে না জানো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর কত কাজ থাকে, কিন্তু একদম ঘুমটা যেন ভাঙতেই চায় না। খাট সরানোর পরে তোমাদেরকে আর ঘরটা দেখানোই হয়নি, ঠিক আছে পরে তোমাদের সাথে আবার একটু দেখিয়ে নেবো যে কোথায় কোন জিনিসগুলো রাখলাম। শুধু দেখাচ্ছি খাটটা এই পাশে রেখেছি, জানালার পাশে ছিল ওই পাশ থেকে এই পাশে নিয়ে চলে এসি। জানো তো বড্ড রৌদ্র লাগে জানালার পাশে, ওই সারা দিন ধরে খাটে রৌদ্র লাগে, আর তার ফলে ঘরটা মানে খাটটাতে শোয়াই যায় না, এত গরম লাগে। তাই এখন যেহেতু গরমকাল পড়ে গেল, তাই খাটটা ঘুরিয়ে ওদিকটা আমরা দিয়ে দিয়েছি, এখন বেশ ভালো হয়েছে। আর পাখাটা যে আছে, পাখাটারও হাওয়া তার ফলে বিছানাতে ঠিকঠাকভাবে লাগছে। শীতকালে যখন ঘরে আমরা শিফট করি তখন তো শীতকাল ছিল, তাই আমাদের রৌদ্রটাই বেশি প্রয়োজন ছিল, তাই জানালার কাছে খাটটা রেখেছিলাম। তবে এখন দেখছি গরমকালে খাটটা এদিকে নিয়ে আসার পরেও হালকা মতো রৌদ্র পাবে বিছানাতে। যাই হোক, এবার আর ভাবছি শীতকালে আর চেঞ্জ করব না, এখানেই থেকে যাবে খাটটা। এখানে নিয়ে এই ঘরটা যেন বেশি ভালো লাগছে, আর টিভিটাও তার ফলে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে। যাই হোক, তোমাদের পরে কোনো একটা ভিডিওতে দেখাবো যে কোথায় কোন জিনিসগুলো রাখলাম। চলো এবারে উঠে পড়ি আমি। উঠে প্রথমেই আগে বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিতে হবে, বালিশ টালিশগুলো গুছিয়ে নিলাম। তারপরে গুড্ডু দেখো ওই ঠায় বসে থাকবে, ও উঠতেই চাইবে না জানো। ওকে বলছি যাও ব্রাশ করে এসো, ব্রাশ করে এসো, তো শুনছেই না কথা, কি আর করা যাবে। চলো আমি বিছানা টিছানা ঝেড়ে পরিষ্কার করে দিয়ে ওকে হারমোনিয়াম ধরিয়ে দিয়ে বা বই খাতা ধরিয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাই।
রান্নাঘরে অনেক কাজ আছে জানো। ঘরদোর অবশ্য আমি ঝাড় দিয়েছি সকালবেলা উঠেই, কিন্তু ঝাড় দিলেও আমার যেন ঘরদোর ঝাড় দেওয়ার পরেও অনেক কাজকর্ম থাকে জানো। রান্নাঘরে রাত্রিবেলা তো বাসন মাজি না, তাই এঁঠো বাসনগুলো পড়ে থাকে, সেগুলো সকালবেলা সমস্ত মাজতে হয়। চলো বাকি কাজগুলো সেরে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই জানলা দিয়ে বেশ ভালো রৌদ্র উঠে গেছে সকালবেলায়। ওই 8টার সময় যদি রৌদ্র হয় তাহলে সারাদিন ধরে কত রৌদ্র থাকে দেখো। এই যে ড্রেসিং টেবিলটা না এই পাশে রেখেছি, আর আলনাটা দেখতে পাচ্ছ এই যে এই পাশে রেখেছি। খাটের মাঝখান দিয়ে কিন্তু জায়গা আছে, হ্যাঁ, ওই দিকটা যাওয়ার, সেই জন্যই আলনাটা ওই পাশে আমি ঢুকিয়ে দিয়েছি। আর জানো তো এই যে আলনা ড্রেসিং টেবিলে যে ফুলগুলো দেখতে পাচ্ছ ওগুলোও কালকে আমি পরিষ্কার করেছিলাম সুন্দর করে, তার ফলে দারুণ পরিষ্কার হয়েছে। তো সবার আগে উঠে খাটটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে তারপরে আমি এই চুলটা রোজই তাই করি জানো, চুলের এই কাকের বাসাটা পরিষ্কার এখন যদি না করি আর সময় পাবো না, তাই ভাবলাম চুলে আগে কাকের বাসাটা পরিষ্কার করে নেই ঠিকঠাকভাবে। এই যে চুলটা দেখো কদিন আগেই কেটে এলাম, কতটুকু করে দিয়েছিলাম, আবার কত বড় হয়েছে, গোছ মোছ নেই, শুধু খালি লম্বাই বেড়ে চলেছে চুলটা। আচ্ছা তোমাদের কাদের কাদের আমার মতো এরকম লম্বা হয়ে যায় চুল সহজেই? কোনো তেল টেল সেরকমভাবে ইউজ করি না এখন দেখো, তবুও শুধু চুল সরসর করে লম্বা হয়। যদি একটুখানি গোছ থাকতো তাহলে কতই না ভালো হতো, তাই না? চলো চুলটা বেঁধে মুড়িয়ে নিয়ে তারপরে যাই রান্নাঘরে। তার আগে টয়লেটে যাব, একটু ব্রাশ করব, এগুলোও করে নিতে হবে। নিজের জন্য একটুখানি সময় বের করতে হয়, তাই না, সব কাজের ফাঁকে ফাঁকেও। চলো এবার আমি রান্নাঘরে ঢুকি গিয়ে। জানো অনেকেই আমাকে বলে যে এই যে চিরুনি করা চুল বাঁধার পর নাকি চিরুনি আবার করতে নেই, তাতে নাকি আয়ু কমে যায়। আচ্ছা সত্যি কি তাই? আমাকে অনেকজন বলেছিল এর আগে। আমি অবশ্য বিশ্বাস করি না, কারণ আমি একটু না সত্যি কথা কুসংস্কার কমই বিশ্বাস করি, তার জন্য অনেক কথাও শুনতে হয় অবশ্য। ওই যে অনেকে বলে শিক্ষিত মেয়ে তো, তাই। যাই হোক গায়ে মাখি না আর এগুলো কথা। চলো এইবারে যাই বাথরুমে আমি পরিষ্কার হতে। আর চলো গুড্ডুকে ওই ঠায় তখন থেকে বলছি গুড্ডু ওঠ, গুড্ডু ওঠ, যা গিয়ে মুখ টুক ধুয়ে আয়, ফ্রেশ হ। তো ও তো কোনো কথাই শুনছে না, মা মা এইরকম করছে। আর সকালবেলা উঠে ওর হাজারটা বায়না। চলো একটুখানি ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে দেই। অবশ্য খাইয়ে দাইয়ে ফ্রেশ করতে এখনও দেরি আছে, কারণ স্কুলে যাওয়ার আগেই একেবারে খাইয়ে দিই। জানো গুড্ডুকে আগে হরলিক্স দিতাম সকালবেলা ঘুম থেকে উঠে। স্কুলটা শুরু হওয়ার পর যেহেতু তাড়াতাড়ি স্কুলে যায়, এখন যদি হরলিক্স দেই না তাহলে ও আর ভাত খেতে চায় না স্কুলে যাওয়ার আগে।
भाई क्या हुआ?
তাই যেদিন স্কুল থাকে সেদিন সকালে আর হরলিক্স দেই না আমি।
किस नहीं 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 भाई।
আমি ভাবি ওই একবারে ভাতই দেবো, কারণ ভাতটা পেট ভরে না খেয়ে গেলে আস্তে আস্তে গুড্ডুর একদম বিকেল মানে সন্ধ্যের আগে আগে আসে, এই কারণে।
अरे भाई किसने उठाया उठाया दो भाई। 4 नंबर। हाँ, हो सकता है।
গেটের তালাটাও খুলতে হবে। তোমাদের দাদাভাই যখন যায় তখন গেটের তালা খোলা ছিল, হ্যাঁ। আবার দেখো পরে আমি হয়তো বা ভুলবশত গেটের তালা লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, কি মানে ভুলো মন হয়েছে না বলো, একবার তালা লাগিয়ে দিচ্ছি আবার খুলছি। আচ্ছা, আমার মতো তোমাদের কাদের কাদের এরকম ভুলো মন মাঝে মাঝে হয়ে যায় বলো তো? চলো গেট খোলা কমপ্লিট, এবার চলো আমি টয়লেটে ঢুকে যাই। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট দিন তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। টাটা। গুড্ডু তোমাদের টাটা বাই বাই করে দিল।